আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রোহামা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার ওমরাহ ব্লগ পার্ট থ্রি শেয়ার করব। যারা পার্ট ওয়ান ও টু দেখেন নাই তারা দেখে আসতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা একটা করে ফলো লাইক দিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে সবার আগে আপনারাই দেখতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে উমরা করলাম এবং কোন হোটেলে থাকলাম। তো আমরা উনিশ নাম্বার গেট দিয়ে সোজা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আল্লাহর ঘরের সামনে। মাশাআল্লাহ, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর যারা হজ বা উমরা করতে যাবেন তারা কাবা শরীফ দেখার সাথে সাথে এই দোয়াটা করবেন, হে আল্লাহ, আমরা এখানে যত দোয়া করব সমস্ত দোয়া কবুল করে নিও। কারণ হাদিসে আছে, প্রথমে কাবা শরীফ দেখার পরে যে দোয়াটা করবে সেই দোয়াটাই কবুল হবে। তাই আমরাও এই দোয়াটা করে তাওয়াফ করা শুরু করে দিলাম। আপনাদের ভাইয়া সামনে আর আমি তার পিছনে পিছনে হাঁটতেছিলাম, কারণ ওইখানে এত ভিড় ছিল যে একবার হারিয়ে গেলে আর খুঁজে পাওয়া মুশকিল। তো যারা হজ বা উমরা করতে যাবেন তারা অবশ্যই তাদের সাথে একটি করে সিম রাখবেন, কারণ হারিয়ে গেলে সিম ছাড়া, ফোন দেওয়া ছাড়া পাও খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো এইখানে ভিড় কিছুটা কম থাকায় আমি মাকামে ইব্রাহিমে ধরতে পারলাম। আর এইটা হলো হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পায়ের চাপ। এইখানে দাঁড়িয়ে দোয়া করলেও আল্লাহ তাআলা কবুল করে। তো এখানে আমরা তাওয়াফ শেষ করে আল্লাহর ঘর ছুঁয়ে দেখার চেষ্টা করতেছিলাম এবং অবশেষে সফল হলাম। তো যারা যারা আল্লাহর ঘর ছুঁয়ে দেখতে চান তারা অবশ্যই সাত তাওয়াফ শেষ করে আল্লাহর ঘর ধরার চেষ্টা করবেন, তা না হলে ভিড়ের মধ্যে পরে অনেক ঝামেলায় পড়ে যাবেন। তাওয়াফ শেষ করে দুই রাকাত নামাজ পড়ে আমরা চলে গেলাম সাফা মারওয়া সাই করতে।
এটা হলো সাফা পাহাড়। এইখানে মূলত হযরত ইসমাইল আলাইহিসসালাম পানির জন্য ছটফট করতেছিলেন। তখন তার মা হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির জন্য সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়, মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড় সাতবার দৌড়াদৌড়ি করেছিলেন,
কিন্তু কোথাও পানি পায়নি। তখন হজরত ইসমাইল আলাইহিসসালামের পায়ের লাথির কারণে, ছটফটের কারণে আল্লাহর কুদরতে ওইখান থেকে পানির গর্ত বের হয় এবং সেই পানি উনি পান করে। মূলত এটাকে জমজমের পানি বলা হয়। আর মা হাজেরা এখানে সাতবার দৌড়াদৌড়ি করার কারণে পুরুষদেরকে এখানে দৌড়ে যেতে হয়।
তো আমরা সাফা মারওয়া সাই করা শেষ করে মাথা মুন্ডন করে হালাল হলাম। আর এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, যেটাকে মূলত এখন লাইব্রেরি বানানো হয়েছে। তারপর উমরার সমস্ত কাজ শেষ করে হোটেলে ফিরতে ফিরতে প্রায় সকাল ছয়টা বেজে গিয়েছিল। আর এটা ছিল আমাদের হোটেল। এই হোটেলে আমরা মক্কাতে দুই দিন ছিলাম। এই রুমটা মোটামুটি ভালোই ছিল। এই কার্ডটা দিয়ে দরজার লক খুলতে হয়। আর এটা ছিল ওয়াশরুম।
এই রুমটাতে মূলত পাঁচ ছয় জনের বেড ছিল। মক্কা মদিনাতে প্রায় হোটেলেই পাঁচ ছয় জনের বেড করা থাকে, কারণ সবাই তো গ্রুপে হজ বা উমরা করতে আসে। তো এভরিওয়ান, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
সামনের ভিডিওতে থাকবে কিভাবে মক্কায় সস্তায় শপিং করলাম। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।